গিফট পেতে কার না ভালো লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখেন, এই চারটা হচ্ছে দেশি মুরগির ডিম। এই চারটা দেশি মুরগির ডিম আমাকে এক বড় আপু গিফট করেছে। ওনার বাসার সামনে ছোট্ট একটি আঙ্গিনার মতো আছে, সেখানে উনি ছোট্ট ঘর বানিয়ে দেশি মুরগি এবং দেশি হাঁস পোষেন। এটা হচ্ছে ওনার মুরগির ঘর। তো আমিও এসে পড়েছি। তো এখন এই যে মুরগিগুলি ছেড়ে দিল, এখন ওনার ছেলে এই যে মুরগির ঘরের ভিতরে ঢুকে গেল ডিম নিয়ে আসতে। তো এই যে দেখেন ডিম পেড়েছে। এর থেকে আনন্দের কি হতে পারে? নিজেরা মুরগি পোষে এবং সেই মুরগিতে ডিম দেয়। সকালবেলা যখন মুরগির ঘর খুলে তখনই মুরগির ডিম নিয়ে আসে। তিনটা মুরগি এবং একটা মোরগ। তো মুরগি দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখেন এই মাথার কাছ থেকে কিন্তু লোম নেই, আমি একটু আদর করে দিলাম। মুরগিগুলি আমার খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর মুরগি। তো মুরগি ছেড়ে তারপরে আবার চাল দেয়। মোরগটাও বেশ ভালো, আলহামদুলিল্লাহ। মুরগিগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আমার ইচ্ছা ছাদে একটি মুরগির ঘর বানিয়ে ওনার মতো এরকম দেশি মুরগি পুষবো, বাট কতটুকু পারবো আমি জানি না, কারণ এতে কষ্টও আছে অনেক। তো কষ্ট করে মুরগি পুষলে ডিম খাওয়া যায়, দেশি মুরগির ডিম, এটাই আসলে সব থেকে বড় কথা। তো আপনাদের কার কার ভাল লাগছে এই বড় আপুর মুরগিগুলি, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হচ্ছে বড় আপুর ছেলে, ও আবার একটা বিড়াল পোষে। তো বড় আপুর হাঁস, মুরগি, বিড়াল সবকিছু নিয়ে মিনি একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, share, comment. যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ব্লগটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে ব্লগটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।